আমার ভাইয়েরা গভীর কান লাগান। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, বান্দারে দুইটা কাজ যদি করতে পারো, আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম বান্দারে, মৃত্যুবরণের পর পরে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। জোরে গান সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, বান্দারে, এক নম্বরে বান্দারে, ইন্নাল্লাযীনা আমানু, ভাইরা গভীর কান লাগান, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, কি আনবে? নিশ্চয়ই যারা ঈমান আনবে। ঈমান কি? বন্ধুরে গভীর কান লাগাও। অনেক ভাইয়েরা মনে করে আমরা নামাজ পড়ি, মদিনা শরীফের আতর লাগাই, আমরা মনে হয় ঈমানদার। না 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 বন্ধুরে, ইমানদার না। ইমানদার যদি হতে চাও, দেখো আল্লাহ কত সুন্দর চমৎকার কথা বলছে বান্দারে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই তোমরা ঈমান আনো। এখন বন্ধু ঈমান কি? ঈমানের প্রথম সংজ্ঞাই হলো লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের প্রথম সংজ্ঞাই হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ব্যক্তি এই কালেমাটা পড়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তিটা হয়ে গেল ইমানদার। আমার নবী বলছে, সাহাবীরা রে, তোমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে জাগরিত হওয়ার পরে তোমরা কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমরা পড়ো। যদি এই কালেমা যদি তোমরা ঘুম থেকে ওঠার পরে যদি তোমরা প্রতিদিন যদি বলতে পারো, সাহাবীরা রে, আল্লাহ পাক প্রতিদিন তোমার ঈমানকে নতুন নতুন বানিয়ে দেবে। জোরে কান সুবহানাল্লাহ।